Dhaka ৪ আসন থেকে নির্বাচনে অংশ নেওয়ার মূল লক্ষ্য?
আমরা আজকের Dhaka ৪-এর নমিনেশন পেপার আমরা জমা দিয়েছি Bangladesh জামাত ইসলামীর পক্ষ থেকে। Dhaka ৪-এর যে এখানে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান এবং নাগরিক সুবিধা থেকে যে বঞ্চিত সে নাগরিক সুবিধাগুলা নিশ্চিত করার জন্য একটা নিরাপদ Dhaka ৪ গড়ে তোলার জন্যই মূলত আমরা এই নির্বাচনের অংশগ্রহণ করছি বা Dhaka ৪-এর আমরা নমিনেশন পেপার সাবমিট করেছি।
এই এলাকার সবচেয়ে বড় সমস্যা কোনটি বলে আপনি মনে করেন?
এই এলাকায় সমস্যা অনেকগুলি সমস্যা। এর ভিতরে বর্তমানে যদি বলি প্রধানতম সমস্যা হলো এখানে গ্যাসের সংকট, এরপরে এখানে কিশোর গ্যাং এই প্রকোপটা বেড়ে গেছে। লোকজন চলাফেরা করতে যে দেখা গেছে যে তাদের মানি ব্যাগ, মোবাইল এগুলি চুরি ছিনতাই করে নিয়ে যাচ্ছে, এটা একটা আছে। যদিও এখন বর্তমানে বৃষ্টি কমার কারণে জলাবদ্ধতা কম, কিন্তু এই এলাকাতে অর্থাৎ Dhaka ৪-এ জলাবদ্ধতার এটা বর্ষার সাথে আসার সাথে সাথে এটা মানুষের জীবনসঙ্গী হয়ে যায়। এরপরে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা এবং ড্রেনেজকে চালু রাখার জন্য যেভাবে মানে পরিষ্কার করা দরকার, খাল পরিষ্কার বা খাল খনন, সেটা না হওয়ার কারণে রাস্তায় পানি জমে থাকে এবং সেই পানির ভিতরেই মানুষকে চলাচল করতে হয়। এভাবে মূলত ঢাকার রাজধানীর একটা গুরুত্বপূর্ণ আসন, সংসদীয় আসন Dhaka ৪। সে Dhaka ৪-এ দেখা গেছে যে আসলে এখানের এই এলাকাটা একেবারে অবহেলিত। দীর্ঘ ৫৪ বছর স্বাধীনতার বয়স, কিন্তু উন্নয়নের কোনো ছোঁয়া বা ছাপ আমরা আসলে উল্লেখযোগ্য কিছু লক্ষ্য করছি না। হয়তোবা বলতে পারেন যে আগে কাঁচা রাস্তা ছিল, এখন পাকা রাস্তা হয়েছে, এরকমের কিছু উন্নয়ন, কিন্তু সেই রাস্তাগুলোও মানসম্মতভাবে হয়নি, যার কারণে দেখা যায় যে একদিকে রাস্তা সংস্কার হচ্ছে, রাস্তা নির্মাণ হচ্ছে, অন্যদিকে আবার সেটা ভেঙে যাচ্ছে। কারণ সেই মান রক্ষা করেও নির্মাণ হয়নি, বরং এক্ষেত্রেও দুর্নীতিতে একটা সিংহভাগ টাকা চলে গেছে, যার ফলশ্রুতিতে রাস্তাঘাট দেখা গেছে যে ভাঙ্গাচোরা, এরপরে ড্রেনেজ ব্যবস্থা মানে খারাপ, অর্থাৎ খাল আছে সেখানে দেখা গেছে যে ময়লা আবর্জনায় ভরপুর হয়ে আছে, পানি চলাচলের উপযুক্ততা হারিয়ে ফেলছে, এভাবে অবস্থা আছে। এরপর পানির মানে ব্যবহারের অনুপযোগী। মাঝে মাঝে এমন পানি, কালো পানি আসে যে পানি ব্যবহার করাও যায় না, পানি পান করা তো দূরের কথা। এভাবে নানামুখী সমস্যা রয়েছে। তদুপরি নাগরিক সুবিধা যদি আপনি বলেন, যে দেখবেন সেই নাগরিক সুবিধার বেশিরভাগই এই এলাকার লোকেরা বঞ্চিত। যেমন Dhaka ৪-এর ভিতরে এখানে ৯টা প্রশাসনিক ওয়ার্ড, একটা ওয়ার্ডেও আপনার সরকারিভাবে বা সিটি কর্পোরেশনের উদ্যোগে একটা কমিউনিটি সেন্টার নেই। এরপরে খেলাধুলার কোনো মাঠ নাই গোটা Dhaka ৪-এর ভিতরে। Dhaka ৪-এর ভিতরে এখানে স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত। Dhaka রাজধানীর শহর, আর এটা রাজধানীর একটা গুরুত্বপূর্ণ অংশ। এখানের দেখা গেছে যে একটা হাসপাতাল নাই এবং এখানে যারা কম আয়ের লোক, অধিকাংশ কম আয়ের লোকই কিন্তু এই এলাকাতে বসবাস করে। সরকারের উচিত ছিল বা বিগত সময়ে যারা এই এলাকার দায়িত্ব পালন করেছেন তাদেরও দরকার ছিল যে আসলে এই এলাকায় যেহেতু গরিব, অসহায়, কম আয়ের লোকেরা বেশি বসবাস করে, এই জন্য এখানে একটা সরকারি হাসপাতাল করা, যাতে করে এই এলাকার মানুষ তারা কম মূল্যে অথবা বিনামূল্যে চিকিৎসা নিতে পারে। তারা চিকিৎসা সুবিধা থেকেও বঞ্চিত। এই এলাকায় মানে কোনো পার্কের ব্যবস্থা নেই। এভাবে একটা লম্বা তালিকা আমার কাছে আছে। আমি জনগণের সাথে, মানুষের সাথে আমি মতবিনিময় করেছি, তাদের কাছ থেকে পরামর্শ নিয়েছি। আমরা সেটা তালিকা করেছি আসলে কি সমস্যা, কি কি সমস্যাগুলো আছে, সেই সমস্যাগুলো আমরা চিহ্নিত করে সেটাকে কিভাবে আমরা এই সমস্যাগুলো সমাধান করব, মানে এটাকে বের হওয়ার ওয়েটা কি, সেটাও আমরা বের করেছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন এবং এই Dhaka ৪-এর আমার সর্বস্তরের জনগণ, আমার ভাই বোনেরা, আমার বিশিষ্টজনেরা, বিশেষ করে তরুণ এবং যুবকরা যারা 24-এর বিপ্লব করেছে, বিপ্লবের নেতৃত্ব দিয়েছে, তারা যদি আমাকে সমর্থন করে, সহযোগিতা করে, তাহলে তাদের সকলকে নিয়ে আমি Dhaka ৪-কে একটি নিরাপদ, বসবাসযোগ্য একটি এলাকায় পরিণত করব। এখানে নাগরিক অসুবিধা যেটা আছে, নাগরিক সুবিধা বঞ্চিত যে বিষয়গুলি আছে, সেগুলোকে আমি নিশ্চিত করার জন্য ইতিমধ্যে আলহামদুলিল্লাহ পরিকল্পনা নিয়েছি।
তরুণ ভোটারদের জন্য আপনার বিশেষ কোনো পরিকল্পনা আছে কি?
তরুণ ভোটারদের উদ্দেশ্যে আহ্বান, 2024-এর যে বিপ্লব হয়েছে, জুলাই বিপ্লব, সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তরুণরা এবং তাদের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই।
আমি এই মর্মে কমিটমেন্ট করছি, আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে তাদের যে স্লোগান ছিল সেই স্লোগানকে পুরোপুরি আমরা ধারণ করি। ওই আন্দোলনের সাথে আমরাও মাঠে ময়দানে সক্রিয় ভূমিকা পালন করেছি। কাজেই আমাদের প্রত্যাশা যে এই যুবকরা আমাদেরকে মানে আমরা যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চাই, যেখানে আপনার কোনো জুলুম থাকবে না, অন্যায় থাকবে না, এরকম একটি সমাজ প্রতিষ্ঠার জন্য এই যুবকরা 24-এর আন্দোলনে যে ভূমিকা রেখেছে, তদ্রূপভাবে আগামী নির্বাচনেও তারা সৎ, যোগ্য, দক্ষ লোককে তারা নির্বাচিত করবে। আর যুবকদের উদ্দেশ্যে আমার পক্ষ থেকে একটা আহ্বান হলো যে আজকের Bangladesh এর, বিশেষ করে আমি Dhaka চাইরের অঞ্চলের কথা বলবো, এখানে যে যুবক যারা বেকার রয়েছেন, সেই বেকার যুবকদেরকে কর্মক্ষম করার জন্য, তাদের কর্মসংস্থানের জন্য জামায়াত ইসলামী প্রতিষ্ঠা লগ্ন থেকে যেভাবে কাজ করেছে, আমরা সেটাকে আরও মানে বৃহৎ আকারে সেটা করার পরিকল্পনা আছে এবং যারা বেকার আছে তাদের তালিকা করে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। এর ভাই বোনেরা যারা আছে সকলকে তালিকা করে আমরা এই ব্যবস্থা করব। এর পাশাপাশি স্বাস্থ্য সেবা যেটা অসুস্থ, মানে এটা স্বাস্থ্য সেবাটা নিশ্চিত করার জন্য আমরা সরকারি হাসপাতাল অথবা বেসরকারি Bangladesh এর যে ভালো মানের যে হাসপাতাল আছে তাদেরকে আমরা আহ্বান জানাবো, তাদেরকে আমরা অনুরোধ করব তারা যেন এখানে চিকিৎসা দেয়, ব্যবসার উদ্দেশ্যে না, বরং এখানের মানুষের সেবা করার জন্য। এভাবে পরিকল্পনা রয়েছে। আর যুবকদের প্রতি আহ্বান যে তারা বেকার থাকার কারণে তাদের সঙ্গী সাথী হয়তোবা অনেক ক্ষেত্রে মানে ভালো সব মানে সঙ্গী সাথী পায় না, যার কারণে তারা অনেক মানে কেউ কেউ হয়তোবা বিপথে চলে গেছে। আমি মনে করি যে তাদেরকে যদি পথ দেখানো যায় তাহলে তারা এখনো অপেক্ষমান যে তারা সেই ভালো পথেই চলবে। এবং আমরা আশাবাদী যারা এখন নিজেদের জীবন সম্পর্কে হতাশায় ভুগেছেন, হতাশায় ভুগে তারা এই সমাজের বোঝা হিসাবে নিজেরা মনে করছেন, আমি বলবো না, তারা সমাজের বোঝা না, বরং তারা সমাজের সম্পদে পরিণত হবে ইনশাআল্লাহ।
নারীদের নিরাপত্তা ও কর্মসংস্থানে কি পদক্ষেপ নেবেন?
নারীদের নিরাপত্তার জন্য আসলে গোটা Bangladesh টাই একটা অনিরাপদ জায়গা, আর এক্ষেত্রে Dhaka ৪ বোধহয় আরেকটু বেশি। কাজে তাদের নিরাপত্তার জন্য যে নিরাপত্তাহীনতার যে কারণগুলো আছে সেই কারণগুলো আমরা চিহ্নিত করেছি। সেই কারণগুলোকে আমরা চিহ্নিত করে তাদেরকে তাদেরকে আমরা এমন প্রশিক্ষণের ভিতরে নিয়ে আসব যাতে করে তাদের ভিতরে মানবিক গুণাবলী সৃষ্টি হয়, তাদের মোরালিটি ডেভেলপ হয়, তাদের নৈতিক মান বৃদ্ধি পায়। এ ব্যাপারে তাদেরকে আমরা তৈরি করার জন্য চেষ্টা করব। এর মাধ্যমে আমরা মনে করি যারা নারীদেরকে উত্ত্যক্ত করে অথবা নারীদেরকে মানে অনেক অনেক সময় তাদের নিরাপত্তাহীনতার কারণ হয়ে দাঁড়ায়, তাদেরকে আমরা ভালো করার জন্য যত রকমের ওয়ে আছে সবগুলা আমরা করব। করার মাধ্যমে আমরা আশা করি তারা নারীরা নিরাপত্তার সাথে চলতে পারবে ইনশাল্লাহ।
দুর্নীতি ও সন্ত্রাসমুক্ত রাজনীতি করতে আপনার অবস্থান কি?
দুর্নীতি এবং সন্ত্রাসকে সবসময় আমরা না বলি এবং এটাকে জিরো টলারেন্সে নিয়ে আসবো ইনশাল্লাহ। এ ব্যাপারে কিভাবে নিয়ে আসবো সে ব্যাপারে আমাদের বিস্তারিত পরিকল্পনা নেওয়া আছে। আমি মনে করি ছোট্ট একটা উদাহরণ যদি দিই তাহলে আমরা বলবো যারা দুর্নীতির সাথে সন্ত্রাস, চাঁদাবাজি, তারপর যে দখল, মাদক এগুলোর সাথে জড়িত, তারা নিজেরা নিশ্চয়ই এমন কোনো শক্তির জোরে এই কাজগুলা করে, সেই শক্তিগুলোকে চিহ্নিত করে যদি তাদেরকে হাতকে দুর্বল করা যায় তাহলে এই কার্যক্রম আর চলবে না। এক্ষেত্রে আমি মনে করি যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সংসদ সদস্য থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত, তারা যদি সৎ হয়, তাদের ভিতরে যদি জবাবদিহিতার অনুভূতি থাকে, তারা যদি কমিটেড হয়, তারা যদি দেশের উন্নয়নের জন্য, নাগরিকদের উন্নয়নের জন্য, নাগরিক সুবিধা নিশ্চিত করার জন্য কাজ করে, অর্থাৎ সেবকের ভূমিকা হয়, তাহলে এটা সম্ভব। আর যদি শাসকের ভূমিকা অবতীর্ণ হয় তাহলে এগুলো কোনো অবস্থাতেই দূর হবে না। Bangladesh জামায়াত ইসলামী আমাদেরকে সেবক হিসাবে তৈরি করেছে। আমরা সেই সেবকের ভূমিকা পালন করার মাধ্যমে আমরা চাই যে দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি এগুলি সব বন্ধ হবে ইনশাআল্লাহ।
ইসলামী মূল্যবোধ ও আধুনিক রাষ্ট্র ব্যবস্থাকে কিভাবে সমন্বয় করবেন?
আসলে ইসলামী মূল্যবোধ এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থা এইটা একটা অপরটার পরিপূরক। আমাদের দেশে বা আমাদের মানে দেশে বা দুনিয়াব্যাপী এটা একটা মানে ইসলাম ফোবিয়া। এই ইসলামের মাধ্যমে ইসলামের কথা বলে তারা বলে যে ইসলাম যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এর আধুনিকতা এর মানে প্রতিবন্ধক। না, ইসলাম হচ্ছে পৃথিবীর ভিতরে সবচেয়ে আধুনিক, ইসলাম হচ্ছে পরিচ্ছন্ন, ইসলাম হচ্ছে উন্নত।
ইসলামের ভিতরেই রয়েছে মানে একজন মানুষের জন্য, একটা দেশের জন্য, একটা সমাজের জন্য সবচেয়ে মানে উন্নত ব্যবস্থা। এর থেকে ভালো ব্যবস্থা পৃথিবীতে কেউ দিতে পারবে না। কারণ ইসলামে আপনি কি বলবেন, আদল ইনসাফের কথা বলেছে ইসলাম, পরিচ্ছন্নতার কথা বলেছে ইসলাম, পবিত্রতাকে ইসলামের অর্ধাংশ বলে হাদিসে এসেছে। এরপর যে আধুনিক যে টুলস আমরা ব্যবহার করছি, আধুনিক মানে বিজ্ঞানের যে আবিষ্কার, এই আবিষ্কারও তো হয়েছে ইসলামকে রিসার্চ করে, কোরআন সুন্নাহকে রিসার্চ করে। এর বাইরে পৃথিবীতে কেউ যেতে পারবে না। যত আবিষ্কার এ পর্যন্ত হয়েছে এবং কেয়ামত পর্যন্ত যত আবিষ্কার হবে সব কিছুই কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে বা সুন্নাহকে কোরআনকে রিসার্চ করি এগুলো আবিষ্কার করা হয়েছে। আমি একটা একটা যদি এইভাবে বলি তাহলে দেখবেন আপনিও একমত হবেন। এদেশের মানুষ তখন চিন্তার উন্মেষ ঘটবে যে আসলে সবই তো কোরআন, কোরআনে তো সবকিছু বলে দেওয়া হয়েছে। কাজে কোরআন এবং আধুনিকতা বা ইসলাম এবং আধুনিকতা একটা অপরটার সাথে ওতপ্রোতভাবে জড়িত, একটা আরেকটার পরিপূরক, একটাকে বাদ দিয়ে আর একটা চলবে না। আমরা এটাই মনে করি।
বর্তমান নির্বাচনী পরিবেশ নিয়ে আপনি কতটা আশাবাদী?
আসলে আমাদের খুবই প্রত্যাশা ছিল 2024-এর বিপ্লবের পরে Bangladesh এর সর্বস্তরের মানুষ, প্রশাসন বলেন, রাজনীতিবিদ বলেন, সামাজিক নেতৃবৃন্দ বলেন, সবার কাছে আমাদের প্রত্যাশা ছিল যে আগামীতে এমন একটা নির্বাচন হবে যে নির্বাচন মানুষ নির্বিঘ্নে, নিশ্চিন্তে এবং একটা সুষ্ঠু ভোট দেখবে। যেমনিভাবে আমাদের চিফ অ্যাডভাইজার অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, দুনিয়াব্যাপী যার সুনাম, তিনি বারবার বলে আসছেন যে Bangladesh এর আগামী নির্বাচন হবে দুনিয়ার জন্য একটা ইতিহাস, Bangladesh এর ইতিহাসে এটা একটা শ্রেষ্ঠ নির্বাচন। আমার মনে হয় তার এই কথার সাথে প্রশাসনের যারা আছেন, অন্যান্য উপদেষ্টাবৃন্দ আছেন, নির্বাচন কমিশনারের সাথে যারা জড়িত, তাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারাও এই মত পোষণ করে কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা মানে আশঙ্কা করছি যে এখনো পর্যন্ত সেই সুষ্ঠু মানে নির্বাচন উপহার দেওয়ার মতো পরিবেশ সৃষ্টি হয়নি। কারণ এখন পর্যন্ত অবৈধ অস্ত্র উদ্ধারের কোনো কার্যকর প্রক্রিয়া আমরা দেখতে পাচ্ছি না। এইবার সন্ত্রাসীদের গ্রেপ্তার করা, এইবার কালো টাকার যে নির্বাচনের সময় যে প্রভাব পড়ে, সেই কালো টাকার জন্য বন্ধের জন্য মানে কার্যকর কোনো উদ্যোগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আমরা এখনো দেখতে পাচ্ছি না।
তদুপরি আপনারা দেখেছেন যে কিছুদিন আগে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই বিপ্লবের অন্যতম একজন ওসমান বিন হাদি, তাকে পরিকল্পিতভাবেই নির্বাচন তফসিল ঘোষণার পরের দিন তাকে হত্যা করা হয়েছে। এর মাধ্যমে আমরা আশঙ্কা করছি যে নির্বাচন কি বিগত বছর সমূহে যেভাবে নির্বাচন হয়েছে সেই দিকে কি দেশ ধাবিত হচ্ছে? এটা যদি হয় তাহলে এ দেশের জন্য, এদেশের মানুষের জন্য, আগামী প্রজন্মের জন্য এর খেসারত দিতে হবে এবং বড় ধরনের খেসারত দিতে হবে। আমরা মনে করি Bangladesh কে নিয়ে যারা ভাবেন, যারা সত্যিকার রাজনীতি করেন, যাদের ভিতরে দেশপ্রেম আছে, যাদের ভিতরে এদেশের মানুষকে নিয়ে যারা স্বপ্ন দেখেন, যাদের মানে ভালো চান, তারা অবশ্যই আগামী নির্বাচনে কোনো অপশক্তি, কালো টাকা, সন্ত্রাসী, অবৈধ অস্ত্র এগুলার প্রশ্রয় দিবেন না। এটা আমরা সকল রাজনৈতিক দলের প্রতি আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কেন ভোটাররা অন্যদের বাদ দিয়ে আপনাকেই ভোট দেবেন?
আমি এই কথাটা যদি ভোটারদের মুখের কথাটা বলি তাহলে বোধহয় উত্তরটা যথার্থ হবে, কারণ আমি আমার নিজের কথা অনেক গুণগান মানে মানে করব, আমার দলের অনেক ভালো ভালো কথা বলবো, তাইলে এইটা না বলে আমার মনে হয় আমরা যে গণসংযোগ করছি সেখানে ভোটাররা এক বাক্যে, আমি যত গণসংযোগ করেছি কিংবা অন্য মানুষের, সাধারণ মানুষেরও বক্তব্য হলো, যখনই কারো কাছে জিজ্ঞাসা করা হয় যে এবার কাকে ভোট দিবেন, তখন তারা এক বাক্যে বলে আইদার জামাত ইসলামী অথবা দাঁড়িপাল্লা, ক্ষেত্র বিশেষে জয়নুল আবেদিনের নামটাও বলে। কাজেই এবং তাদেরকে প্রশ্ন করা হয় যে আপনারা এভাবে কেন চিন্তা করেছেন, তখন বলে যে আমি আগে অমুক মার্কায় ভোট দিয়েছি, অমুক মার্কায় ভোট দিয়ে দেখেছি, দীর্ঘ 54 বছরে যেই আশা ভরসা নিয়ে, যেই আকাঙ্ক্ষা নিয়ে, যেই কমিটমেন্টের উপর ভিত্তি করে আমরা ভোট দিয়েছিলাম, সেটা কেউ রক্ষা করেনি। তারা উপহার দিয়েছে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখল, মাদক, ইফটিজিং। এবং তারা নিজেরা দেখা গেছে যে আমাদের ট্যাক্সের টাকা শত শত হাজার হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, তাদের আত্মীয় স্বজনকে বড়লোক বানাইয়েছে, তারা দলীয় নেতাকর্মীদের টাকা দিয়েছে, তারা বিদেশে টাকা পাচার করেছে। কাজে এভাবে দীর্ঘ 54 বছরে তাদেরকে দেখেছেন, তারা জনগণ বা ভোটাররা তাদেরকে পুনরায় ভোট দিতে চায় না, বরং তারা চায় একটা নিরাপদ, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত একটি সমাজ চায়। আর এই সমাজ বিনির্মাণের জন্য তারা মনে করে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে একমাত্র দল যারা সততা, যোগ্যতা, দক্ষতা এবং জবাবদিহিতার অনুভূতি নিয়ে তারা এই ময়দানে চলে এবং তাদেরকে আগামী নির্বাচনে তারা ভোট দিবে বলে জনগণ বলতেছে। আমরা আশা করি যে জনগণের এই সিদ্ধান্ত আলোকে আগামী নির্বাচনে আমরা এর ফলাফল দেখব ইনশাআল্লাহ।
Dhaka ৪-এর ভোটারদের উদ্দেশ্যে আপনার সংক্ষিপ্ত বার্তা কি?
Dhaka ৪-এর ভোটারদের উদ্দেশ্যে আমার অত্যন্ত শ্রদ্ধেয় প্রাণপ্রিয় ভোটারগণদের উদ্দেশ্যে আমার উদাত্ত আহ্বান যে আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা অবহেলিত Dhaka ৪-কে উন্নয়নের মডেল রূপে গড়ে তুলি, নিরাপদ একটি নগরী হিসাবে, একটা Dhaka ৪ হিসাবে আমরা দেখতে চাই। এবং এখানে আমাদের ভিতরে এমন একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে, সম্পর্ক সৃষ্টি হবে, যার মাধ্যমে যে বৈষম্য আজকে বিদ্যমান, উঁচু নিচু যে ভেদাভেদ, ধর্ম বর্ণ নির্বিশেষে যে ভেদাভেদগুলো আছে, এই সব ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সকলে বাংলাদেশি, আমরা সকলে Dhaka ৪-এর অধিবাসী। আমরা আমাদের এই Dhaka ৪-কে, পিছিয়ে পড়া Dhaka ৪-কে আমরা আমাদের মতো করে গড়ে তুলব। এখানে সব ধরনের নাগরিক সুবিধা আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ।